নমস্কার বন্ধুরা, Titli village food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি লইটা মাছের কষা বানাবো নতুন পদ্ধতিতে। বড় সাইজের লইটা মাছ, লইটা মাছগুলো বানিয়ে নিব। মাছগুলো সব বানিয়ে নিব। মাছগুলো সব দু পিস করে করে নিয়েছি, আর করে নিব বাকিগুলো। দিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে নিব। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিব। আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। ভালো করে সব কিছু মাখিয়ে নিব। লইটা মাছের কষা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে রসুন বাটা দিয়ে দিব, টমেটো কুচনো দিয়ে দিব। রসুনগুলো হালকা করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচনো দিয়ে দিব। চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিব। পেঁয়াজ কুচানোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে আদা বাটা দিয়ে দিব।
এবার গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতন, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে লবণ, হলুদ, তেল গোলানো লইটা মাছগুলো এতে দিয়ে দিব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকনা দিয়ে দেব। উনুনে হলে কম আঁচে বসিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখে নিব। মাছ থেকে জল বেরিয়েছে দেখুন। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখে নিব। লইটা মাছের কষাটা এখন তৈরি। আমি এখন ঢেলে নিব। লইটা মাছের কষাটা এখন পরিবেশন করব।